হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিও স্বাগত জানাই। তো এখন বাজে 5:30টার মতো, আর আমি এই বাইরের দিকে চলে এসেছি। এইদিকে তোমাদের দেখাবো এই ক্ষেতের দৃশ্য এবং কি সন্ধ্যাবেলায় কেমন দেখায় এইদিকে দৃশ্যগুলো। তো এই সিনটা তোমাদের দেখাবো। আর চলুন আজকের ভিডিওটি শুরু করি, আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর এইদিকে দেখতেই পাচ্ছ বাঁধের সিনটা কেমন লাগছে এইদিকে। আর এখন বাজে 5:30টার মতো। ওইদিকে গরু ছাগল চড়াচ্ছে আপনার। আর ওইদিকে আমাদের পাহাড় আরে আছে, এইদিকে খেজুর গাছ, আর এই সাইডে কিছু কিছু কাঁচি ফুল হয়েছে। আর এইটা একটা অন্য বাঁধ হইলো, আর ওইদিকে আমাদের বড় বাঁধ আছে। আর এইটা একটা ভেড়া গাছ। চলুন তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি, আর দেখুন এইগুলা কেমন লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কেমন জলে ভরে গেছে বাঁধগুলা, আর জলে পুরাও জল। আর এই দেখতেই পাচ্ছ এইদিকে পুরা গাছে গাছ আছে এইদিকে। আর চলুন আর আকাশের দিকে তোমাদের ভিডিওটা দেখাই। আকাশের দিকে সেই সন্ধ্যাবেলায় কেমন লাগে সিনটা দেখুন একবার, আকাশটা কেমন লাগছে। আর খেজুর গাছগুলো এইদিকে আছে, এগুলো কাশি গাছ, এখনো এগুলো ফুল নাই ফুটে, ফুল দিবে তখন আরো তোমাদের ভিডিও দেখাবো এইদিকে। এটা এই বাঁধের আড়াল, এই বাঁধের পিঁড়ের মধ্যেই আছে এইগুলা। চলো তোদেরকে আর ক্ষেত দিকে নিয়ে যাই, ক্ষেতের সিনটা দেখাবো। এইগুলা ধানগুলা তো এতটুকু বড় হয়েছে তো, আর এখনো বড় হয় না, পুরো ক্ষেতগুলো হারিয়ে হারিয়ে লেখা আছে যে সবুজ সবুজ দেখতে যাচ্ছে। আর এইদিকে পিছনের সিনটাও তোমাদের দেখাই দিই একবার। এইদিকে কত বড়, এখন বেশি বড় হয় নাই, সার দেওয়া হয়ে গেছে ক্ষেতগুলি। আর এই সাইডটা হচ্ছে পেছের ব্যাকগ্রাউন্ডটা। আর এইদিকে দেখতে পাচ্ছ একদম হারিয়ালি হারিয়ালি আছে, সবুজ সবুজ দেখা যাচ্ছে। শেষ। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি, সমাপ্ত করি। পরের ভিডিওতে আবার দেখা হবে।